Good evening students. Madhyamik 2024 English প্রশ্নপত্র ফাঁস। ইংলিশে যা যা প্রশ্ন আসতে চলেছে মাধ্যমিকে সবই এখানে আলোচনা করা হয়েছে। আজকের যে ভিডিওটা করছি এখানে তোমরা শুধু পাবে রাইটিং স্কিলস আর গ্রামার, যা যা আসতে চলেছে। ফটোকপি আছে, এখান থেকে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো বা যা যা আমি বলছি সেগুলোকে লিখে নিতে পারো। প্রথমে রাইটিং স্কিলটা আলোচনা করব। 30 নম্বরের রাইটিং স্কিল থাকছে। এবছর 2024-এ মাধ্যমিকে কি কি রাইটিং স্কিল পড়তে চলেছে। অনেকে অনেক রাইটিং স্কিল প্র্যাকটিস করে রেখেছো, মেনলি আমি যেটা বলছি ভালো করে শুনবে। Notice writing, report writing, story writing আর আনঅফিসিয়াল লেটার রাইটিং, এই চারটে রাইটিং স্কিল যদি পড়ে রাখো অবশ্যই এখান থেকে তিনটে কমন পড়বে, 100% কমন পড়বে। আমি বলেছি প্রশ্নপত্র ফাঁস। প্রশ্নপত্র ফাঁস মানে কি? তোমাদের সামনে তো কোশ্চেন পেপার ছাপিয়ে তুলে দেওয়া সম্ভব নয়। যে প্রশ্নগুলো আমি বলছি সেইগুলো অবশ্যই তোমরা কমন পাবে, তাই ভালো করে লিখে নাও। রাইটিং স্কিল থাকছে 30 মার্ক, 30 নম্বরের। এখানে notice writing, report writing, story writing আর আনঅফিসিয়াল লেটার থাকছে। তো নোটিস রাইটিং কীরকম ধরনের নোটিস রাইটিং আসতে চলেছে? Suppose appealing the students write a notice for donation for the victims of flood, earthquake, storm etcetera, natural disasters. তার মানে ন্যাচারাল ডিজাস্টারের ওপরে একটা নোটিশ লিখতে হবে। কিসের জন্য? কিছু ফান্ড কালেকশন করার জন্য, যেই ফান্ডটা ডোনেট করা হবে স্কুলের পক্ষ থেকে। কাদের জন্য? ভিকটিমদের জন্য, যারা সেই ন্যাচারাল ডিজাস্টারের ভিকটিম। এর ওপরে তোমরা একটা ভালো মতো নোটিশ করে রাখবে। রিপোর্ট রাইটিংয়ে কি আসতে চলেছে? রিপোর্ট রাইটিংটা আসবে অ্যাক্সিডেন্টের ওপরে। Accidental cases like Balasore train accident, flood in North India etcetera. তো এই বালাসর ট্রেন অ্যাক্সিডেন্ট আর ফ্লাড ইন নর্থ ইন্ডিয়া, এইরকম অ্যাক্সিডেন্টের ওপরে একটা রিপোর্ট রাইটিং রেডি করে রাখবে। কি কি বললাম? Balasore train accident, flood in North India. 3 নম্বর বলছি স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং কি কি বলেছি? Hare and tortoise, boys and frogs, crow and clever fox, doctor and blind lady, farmer and his lazy sons. এই পাঁচটা স্টোরি করে রাখলে একটা 100% কমন পাবে 10 মার্কে। আরেকটা বলা আছে আনঅফিসিয়াল লেটার, এটা আমি অ্যাডিশনালি দিয়েছি, এটা অবশ্যই করে রাখবে। কি লেখা আছে? Write a letter to your friend inviting him or her to your birthday, অথবা write a letter to parent informing regarding your present situation in hostel, or write a letter to your ill friend or uncle asking about health condition. তো আনঅফিসিয়াল লেটার যদি একটাই করা যায় তাতেই হয়ে যায়। কিভাবে? আনঅফিসিয়াল লেটারের ফার্স্ট স্ট্যাঞ্জা, তার মানে বিগিনিং আর এন্ডিং যেটা, এই দুটো একই রকম রাখা যায়। মিডল স্ট্যাঞ্জা যেটা বডি অফ the letter, এটাকে একটু মডিফাই করা যায়, মডিফাই করলেই লেটার হয়ে যায়। তার মানে একই আনঅফিসিয়াল লেটার বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা যেতে পারে।
আনঅফিসিয়াল লেটার আলাদা হয়, শুধুমাত্র বডিটা চেঞ্জ হয়ে যায়, কোথাও আঙ্কেলকে লেখা হচ্ছে, কোথাও প্যারেন্টকে লেখা হচ্ছে, ক্লিয়ার? কোথাও ফ্রেন্ডকে লেখা হচ্ছে। তো আনঅফিসিয়াল লেটার তোমরা পাবে পরীক্ষাতে। তো আমি চারটে বলেছি, তোমাদের 10 নম্বরে তিনটে রাইটিং স্কিল পড়ে, 30 নম্বর, তার মধ্যে আমি বলেছি notice writing, report writing, story writing আর আনঅফিসিয়াল লেটার। এই চারটে করে রাখলে তোমরা তিনটে অবশ্যই কমন পাবে পরীক্ষাতে, 100% কমন পাবে। নোটিস রাইটিং যা বলেছি তাই পড়বে, রিপোর্ট রাইটিং এখানে যা লেখা আছে তাই আসবে, স্টোরি রাইটিং এই পাঁচটা বলেছি আমি, পাঁচটার মধ্যে একটা অবশ্যই পাবে, আর আনঅফিসিয়াল লেটারটা আমি অ্যাডিশনালি দিলাম। ক্লিয়ার? এই গেল রাইটিং স্কিল। নেক্সট যেটা বলবো আমি সেটা হচ্ছে গ্রামার। নেক্সট থাকছে গ্রামার থেকে। গ্রামারে কি আছে? তোমাদের কোশ্চেন ফরম্যাট অনুযায়ী যেভাবে গ্রামার আসে সেরকম পাবে। কি কি পড়তে পারে গ্রামার, বা কি কি পড়তে চলেছে, বা বলতে পারো পড়ে গেছে অলরেডি, এসে গেছে অলরেডি 2024-এর জন্য। Fill in the blanks with appropriate verbs given in the brackets, যে উপযুক্ত ভার্ব বসিয়ে ব্ল্যাঙ্কগুলোকে ফিল করতে হবে। ভার্বটা বসাবে according to the subject, according to the subject and tense. তো এখানে লেখাই রয়েছে দেখো কিসের ওপরে কি কি ভার্ব আসতে পারে বা কি কি ভার্ব আসছে। দেখো ইনডেফিনাইট টেন্সের ওপরে যে ভার্বগুলো কাজ করছে, 2 নম্বর পারফেক্ট টেন্সের ওপরে যে ভার্বগুলো কাজ করছে, 3 নম্বর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ওপরে যে ভার্বগুলো কাজ করছে, প্যাসিভাইজড ভার্বাল সেকশন, ঠিক আছে? এইগুলো তোমরা ভালো করে দেখে রাখবে, এখান থেকেই তোমরা পেয়ে যাবে তিনটে, অবশ্যই তিনটে এখান থেকেই কমন পড়বে, 100% কমন পড়বে। অবশ্যই আবার বলছি, indefinite tense wise verb হোক, পারফেক্ট টেন্স ওয়াইজ ভার্ব হোক, perfect continuous tense wise verb হোক না কেন, according to the subject verb বসে। অ্যাকর্ডিং টু the subject যে ভার্বটা লাগবে অল্টারনেটিভ সেইটা বসিয়ে দেবে। যারা জানো ইনডেফিনাইট টেন্সের ভার্বস, পারফেক্ট টেন্সের ভার্বস আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ভার্বস, তার মানে ভার্বাল সেকশনের যে স্ট্রাকচার, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, তারা এখান থেকে 3 নম্বর ছাক্কা পেয়ে যাবে। নেক্সট যেটা থাকছে আর্টিকেল প্রিপোজিশন। আর্টিকেল বুঝতেই পারছো, এ অ্যান্ড the, এইগুলোর অ্যাপ্লিকেশন থাকলে তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে। আর কি পাচ্ছ? Preposition, article a and the, কোথায় এ বসে, কোথায় অ্যান বসে, কোথায় দা বসে, এইগুলোতে নতুন করে কিছু বলার নেই, ক্লিয়ার? এগুলো তোমরা সবাই জানো। কিন্তু প্রিপোজিশনটা একটা প্রবলেম। কি প্রবলেম প্রিপোজিশনের? এটা একটা বিষয়। কি প্রবলেম হতে পারে প্রিপোজিশনের? প্রিপোজিশনের কি প্রবলেম হতে পারে? প্রিপোজিশনের প্রবলেম হচ্ছে, প্রিপোজিশন তো অনেক রকমের প্রিপোজিশন হয়, অনেক প্রিপোজিশন হয়, কোনগুলো আমরা বেশি করে জানবো, ভালো করে জানবো? অবশ্যই তোমরা in preposition, on preposition, of preposition R for preposition. দেখো যেভাবে দেওয়া রয়েছে, ইন দেওয়া রয়েছে, অন দেওয়া রয়েছে, অফ দেওয়া রয়েছে, ফর দেওয়া রয়েছে। এই প্রিপোজিশনগুলো তোমরা ভালো করে রেডি করবে, এদের ব্যবহারটাকে রেডি করবে। এই চারটে প্রিপোজিশনের মধ্যেই পরীক্ষাতে পেয়ে যাবে তোমরা। নেক্সট বলা হয়েছে কি ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জ 1 নম্বরে আসবে, বেশি মাথা ঘামানোর দরকার নেই। এখানে যেরকম লেখা রয়েছে ইনডেফিনাইট টেন্সের ওপরে ভয়েস চেঞ্জ, পারফেক্ট টেন্সের ওপরে ভয়েস চেঞ্জ আর কন্টিনিউয়াস টেন্সের ওপরে ভয়েস চেঞ্জ। এই তিনটে টেন্সের ওপরে ভয়েস চেঞ্জ করলে তোমরা একটা অবশ্যই কমন পাবে। ক্লিয়ার?
4 নম্বরে আছে narration change or change of speech। হ্যাঁ, এতেও তোমাদের বেশি কিছু প্র্যাকটিসের দরকার নেই, যেটা বলছি এটাই করবে। WH interrogative সেন্টেন্সের ওপরে, WH interrogative সেন্টেন্সের ওপরে ন্যারেশনটা প্র্যাকটিস করে যাবে, আর সিম্পল ইন্টারোগেটিভের ওপরে ন্যারেশন প্র্যাকটিস করে যাবে, আর ইম্প্যারেটিভ সেন্টেন্সের উপরে ন্যারেশন প্র্যাকটিস করবে। ক্লিয়ার? তাহলে তিন রকমের বললাম, WH interrogative, simple interrogative আর ইম্প্যারেটিভ সেন্টেন্স। এই তিনটে ক্যাটাগরি সেন্টেন্সের উপরে ন্যারেশন প্র্যাকটিস করে যাবে, একটা অবশ্যই পরীক্ষাতে পেয়ে যাবে। আর বুঝতেই পারছো এগুলো কোনো ব্যাপারই না, খুবই সোজা, খুবই সহজ বিষয়। নেক্সট হচ্ছে নাম্বার 5, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। হ্যাঁ, এর উপরে 1 নম্বর থাকবে। তোমরা শুধু দেখে যাবে সিম্পল টু কমপ্লেক্স কীভাবে করতে হচ্ছে, কমপ্লেক্স টু সিম্পল কীভাবে করতে হচ্ছে। ক্লিয়ার? আর আরেকটা জিনিস যেটা আমি বলবো, rewrite with so that, not only but also. এই যে লেখা আছে so that, not only but also, though, এই তিনটের মধ্যে একটা তোমরা পেয়ে যাবে। তো মোস্টলি আমি বলবো যেটা, তোমরা simple to complex, complex to simple, R rewrite the sentence with so that, not only but also and though, THOUGH though. তাহলে কীভাবে সেন্টেন্সে সো that ব্যবহার হচ্ছে, কীভাবে not only but also ব্যবহার হচ্ছে, কীভাবে দো ব্যবহার হচ্ছে, এই তিনটে দেখলে তোমরা একটা পেয়েই যাচ্ছ এখান থেকে, অসুবিধা নেই। ঠিক আছে। নেক্সট বিষয় হচ্ছে ফ্রেজাল ভার্ব। এটাতে আমি 100% অ্যাসিওর করতে পারি যে ফ্রেজাল ভার্বগুলো এখানে দেওয়া রয়েছে, পুট অন, পুট অফ, হ্যাঁ, turn down, come round, make out, give up, give off, set out, look into, come by, look for, take back, go through, give away, go after, call up, call on, make up, carry out, carry on. এই যে ফ্রেজাল ভার্বগুলো দেওয়া রয়েছে, এই ফ্রেজাল ভার্বের শুধু মানেগুলো জেনে যাবে। এখান থেকে তিনটে ফ্রেজাল ভার্ব তোমরা পরীক্ষাতে 100% কমন পাবেই। বোঝা গেছে? তাহলে এই ছিল কোশ্চেন পত্র যেটা তোমাদের সামনে আমি ডিসকাস করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবু রাইটিং স্কিলটা আমি আরেকবার এমফাসাইজ করে দিচ্ছি, সেটা হচ্ছে কি, তোমরা যারা পড়ছো, যারা প্রিপারেশন নিয়েছো, বেশি কিছু মাথায় নেবে না, শুধু নোটিস রাইটিংটা ভালো করে দেখবে, রিপোর্ট রাইটিংটা ভালো করে দেখবে, স্টোরি রাইটিংটা ভালো করে দেখবে, আর অ্যাডিশনালি একটা আনঅফিসিয়াল লেটার রেডি করে যাবে। এর মধ্যে 30 নম্বর কমন তোমরা অবশ্যই পাবে। প্রিসি রাইটিং যেটা বা প্রসেসিং, এইগুলো আসবে না এবারের পরীক্ষাতে, এইগুলো নিয়ে টেনশনের কিছু নেই। তাহলে কি বললাম, notice writing, report writing, story writing আর আনঅফিসিয়াল একটা লেটার রেডি করে নিয়ে যাবে অ্যাডিশনালি, অতিরিক্তভাবে। তাহলে এই চারটে যদি তোমরা প্রিপারেশন নাও, এখান থেকে 100% 30 মার্কসের কোশ্চেন তোমরা কমন পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? ঠিক আছে, সবাই ভিডিওটা দেখো, শেয়ার করো, আর লাইক করতে ভুলবে না, তার আগে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। শুধু তাই নয়, আমি যাওয়ার আগে আরেকটা কথা অবশ্যই বলবো যে কারোর যদি মনে হয় যে আমার এইরকম ইলাবোরেশন কোশ্চেন প্রকাশিত করার মধ্য দিয়ে কারোর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। কারোর যদি মনে করো যে আমি নোটিশ রাইটিংটা কীভাবে করব, আমি হেল্প করতে পারি, বা রিপোর্ট রাইটিং, স্টোরি রাইটিং, ঠিক আছে? স্টোরি তো বললাম, 5টা স্টোরি বলেছি, এর মধ্যে অবশ্যই একটা পেয়ে যাবে পরীক্ষাতে। 5টা রেডি করতে পারবে না? অবশ্যই করা যেতে পারে, খুব ইজি। তবুও যা বললাম, তোমরা যদি মনে করো এর পরেও সমস্যা থাকছে, আমার কমেন্ট বক্সে লিখে জানিও, তাহলে আমি ইন্সপায়ার্ড হব, হলে তোমাদের অবশ্যই অ্যান্সার শিটটা তোমাদেরকে আমি দিয়ে দেবো। এবার গ্রামারের কথা যেটা বলছিলাম, গ্রামার সেকশনটা, এই গ্রামার সেকশনের বিষয়টা হচ্ছে অনেকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে ইনডেফিনাইট টেন্সের ওপরে যে ভার্ব, পারফেক্ট টেন্সের ওপরে ভার্ব, কি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ওপরে ভার্বগুলো কোনগুলো, সেগুলো জানো না, তো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তাহলে সেগুলো শেয়ার করবো। আর ইন, অন, ফর, এই চারটে, ইন, অন, অফ, ফর, এই চারটে প্রিপোজিশনের ব্যবহার রেডি করলে তোমরা অবশ্যই সেখানে লিখতে পারবে পরীক্ষাতে। যদি না জানো আমাকে জিজ্ঞেস করবে। তো এছাড়াও যেটা শো দ্যাটের ব্যবহার বললাম, not only but অলসোর ব্যবহার বললাম, দোর ব্যবহার বললাম, এইগুলো থেকে একটা পেয়ে যাচ্ছ পরীক্ষাতে। যদি এইগুলোও বুঝতে না পারো, এগুলো যদি কারো কাছে অ্যান্সার না থাকে আমাকে বলো, আমি তাহলে রেডি করে তোমাদেরকে হেল্প করব। ঠিক আছে, tata, see you in the next video.